আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ আল রাসী ওহি ওমান আলহামাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের প্রিয় নবীজি সাল্লাহ সাল্লামের শরীরের কোনো ছায়া পড়তো কি না এ বিষয়টি নিয়ে আমাদের সমাজে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে অনেক ভাই বোনরা দাবি করে থাকেন যে প্রিয় নবী সাল্লি সাল্লামের শরীরের কোনো ছায়া ছিল না তার কারণ তিনি নুরের তৈরি ছিলেন নূর মানে হলো আলো আলোর কোনো ছায়া হতে পারে না সেজন্য তিনি যখন দাঁড়াতেন বসতেন অথবা চলাফেরা করতেন কখনোই তার শরীরের কোনো ছায়া পড়ত না এর সপক্ষে বেশ কয়েকটি বর্ণা তারা দলিল হিসাবে পেশ করে থাকেন আমরা সেই বর্ণাগুলোকে সামনে রেখে আজ বেশি আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ হবীবিল্লাহ যে সমস্ত বর্ণাগুলো তারা দলিল হিসাবে পেশ করে থাকেন মধ্যে উল্লেখযোগ্য দুটি বর্ণা আমরা আজ পেশ করব তার একটি বর্ণনা হাকিম তিরমিজির বরাত দিয়ে ইমাম সৈদুর রহমাল আল খাসাইসুল কোবরাতে উল্লেখ করেছেন যেটি জাকোয়ান বর্ণনা করেছেন এবং সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে রসুল করিম সাল্লামের কোনো ছায়া পড়ত না এ হাদিসটির সনদে বা সূত্রে একজন ব্যক্তি আছেন আব্দুর রহমান জাফরান ইতার তার নাম এই বর্ণাকারী সম্পর্কে ইমাম আবু ইমাম আহমদেব রাহাম্বল ইমাম বুখারি সহ অন্য হাদিস বিশারদগণ স্পষ্ট করে মন্তব্য করেছেন যে তিনি হাদিস গড়া পেটার অভিযোগে অভিযুক্ত ছিলেন যার কারণে এ ধরনের ব্যক্তি যিনি হাদিস গোলাপেটা করেছেন হাদিস জাল করতেন বা মিথ্যাবাদী হিসাবে মোহাদিসগণ তার ব্যাপারে ট্যাগ লাগিয়েছেন মন্তব্য করেছেন এই ব্যক্তি কোনো বর্ণা থাকলে সে বর্ণাকে হাদিস বিশারদগণ জাল এবং সম্পূর্ণরূপে ভিত্তিহীন বা বানোয়াট হাদিস বলে মন্তব্য করে থাকেন অতএব এর আলোকে এই হাদিসটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় আমরা জানতে পারলাম আরেকটি বর্ণনা ইমাম মাকরিজির এমতাউল আসমা নামক গ্রন্থে বর্ণিত হয়েছে আব্দুল এমনে আব্বাস রাদের তাল সূত্রে আর সেখানে মুহাম্মদ ইবনে সাহেব আল কালবি নামক একজন বর্ণাকারী রয়েছেন যে বর্ণাকারী সম্পর্কেও মোহাদ্দামায়করাম তাকে কদ্দাব বলে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছেন যার কারণে সেই হাদিসটিও জাল এবং ভিত্তিহীন সেই হাদিসেও রসুল করিম সাল্লা সাল্লামের শরীরে কোনো ছায়া পড়তো না বলে বর্ণনা পাওয়া যায় এর বাইরে যত বর্ণনা পাওয়া যায় তার কোনোটির কোনো ভিত্তি আসলে নেই সেগুলো বিভিন্ন ফোকা একরামের কোন কোনো সিরাত প্রণেতাদের গ্রন্থগুলোতে উঠে আসছে কোনো প্রকার সূত্র উল্লেখ করা ছাড়া ইসলাম সূত্র ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করার কোনো অবকাশ আমাদের জন্য রাখেনি প্রিয় দর্শক এ হলো মোটামুটি যারা রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের শরীরের কোনো ছায়া ছিল না বলে দাবি করতেন তাদের দলিল প্রমাণের খোলাসা এবার আসি রসুল করিম সাল্লাহ সাল্লামের ছায়া ছিল এ ব্যাপারে কোনো বর্ণনা পাওয়া যায় কি না এ বিষয়ে আমরা সহি ইবনে খোজাইমার আটশত বিরানব্বই নম্বর হাদিস এবং মোস্তাদাকে হাকেমের আট হাজার চারশত আট নম্বর হাদিসে দেখতে পাই যে হাদিস বর্ণনা করেছেন সাহাবি আনাসব মালিক আনহু সেখানে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে রসুল করিম সাল্লাহ সাল্লাম একবার সলাতের মধ্যে তিনি তার হাতকে লম্বা করলেন প্রসারিত করলেন আবার তিনি সরালেন সালাদ শেষে সাহাবার জিজ্ঞেস করিয়া রাসোাল্লাহ আপনি এইভাবে কেন করলেন তিনি বিস্তারিত বিবরণ দিলেন যে আল্লাহ সোমাতাল্লার পক্ষ থেকে তার জন্য জান্নাতকে উপস্থাপন করা হয়েছিল জাহান্নামকে উপস্থাপন করা হয়েছিল একটা পর্যায়ে বিবরণ দিতে গিয়ে তিনি বলেছেন হ্যাঁ তো জিল্লি ওয়াজিল্লা কোম এমনকি আমি নিজের ছায়া এবং তোমাদের ছায়া দেখতে পাচ্ছিলাম এ হাদিসে পরিষ্কারভাবে রসুলি করিম সাল্লাহ সাল্লামের ছায়া ছিল সেরকম বর্ণা পাওয়া যায় আমরা সূত্রটি আবারও বলছি সোহিব নে হুজাইমার আটশত বিরানব্বই নম্বর হাদিস এবং মোসাদা কাহাকিমের আট হাজার চারশত আট নম্বর হাদিস এছাড়া মুস্তাদা আহমদের একটি বর্ণায়ও রসুলি করিম সাল্লাহ সাল্লামের ছায়া সম্পর্কে একজন উম্মুল মোমিনের সুস্পষ্ট বিবরণ পাওয়া যায় এই সমস্ত হাদিসগুলো থেকে বোঝা যায় রসুল করিম সাল্লাহ সাল্লামের ছায়া ছিল তৃতীয়ত রসুল করিম সাল্লাহিম একজন মানুষ ছিলেন আল্লাহ সুমাতালা তাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন মানবীয় যত গুণাবলী রয়েছে সবগুলি তার ভিতরে ছিল শুধুমাত্র মানুষের মধ্যে যে সমস্ত নিচুতা এবং যে সমস্ত সমালোচনাযোগ্য ত্রুটি ছিল সেগুলোতে কালাসুমাতলা তাকে পবিত্র রেখেছেন পরিচ্ছন্ন রেখেছেন এছাড়া মানুষের মতোই খাওয়া পরা এবং বাজারে যাওয়া এবং বিয়ে শাদি করা সন্তান সন্ততির বাবা হওয়া সমস্ত কাজগুলো অন্য সাধারণ মানুষের মতোই তিনি করতেন এবং এ সম্পর্কে করোনা কারিমের বহু আয়াত সুস্পষ্টভাবে রয়েছে আমরা একটি হাদিস বিশেষ করে কোট করতে পারি যেটি বুখারী মুসতিম এক বর্ণনা করেছে এবং হাদিসে বর্ণনা করেছেন আব্দুল ইবনে মাসউদ রদি আল্লাহ আনু যে রসুল করিম সাল্লা সাল্লাম একবার সালাতের রাকাত সংখ্যা ভুল করে ফেলেছিলেন তখন সালাতের পরের সাহাবিরা যখন জিজ্ঞাসা করলেন তখন তিনি বলেছেন ইনামা আনা বাসা মিথল নিশ্চয়ই আমি তোমাদের মতো একজন মানুষ আনসা কামাত্তান সাউন আমি ভুলে যাই তোমরা যেরকম ভুলো সেরকম ফাঈদানাসি তু ফাদ উলি যদি আমি ভুলে যাই তোমরা আমাকে স্মরণ করিয়ে দিও তাহলে হাদিস থেকে বোঝা গেল রসুল করিম সাল্লাহ সাল্লাম আমাদের মতো মানুষ ছিলেন তিনি এও বলেছেন লা তুত্রুণিকা মাত্রাত সরাবনা মারিয়াম আমার ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করোনা দিতে গিয়ে যেমনটি খ্রিস্টানরা এব মারিয়াম বা ইসাল্লাসালাম সম্পর্কে করেছেন তাকে আল্লাহর পুত্র পর্যন্ত বলেছেন অতএব আমার মর্যাদা থেকে তোমরা বাড়াবাড়ি করবে না তাহলে রসুল করিম সাল্লা ভিতরে মানবীয় যে সমস্ত গুণাবলী সেগুলো কিন্তু ছিল তিনি কিন্তু ছায়া গ্রহণ করতেন আমরা বিখ্যাত একটি ঘটনা জানি সিরাতে কিতাবগুলোতে এসছে যে তিনি তায়েফে দাওয়াত দিয়ে ফেরার পথে ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি কিন্তু গাছের নিচে ছায়া নিয়েছেন তার জীবনে বহু জায়গায় কাবার ছায়া নিয়েছেন গাছের ছায়া নিয়েছেন বর্ণনা পাওয়া যায় বা নামক বাগানের ছায়া নিয়েছেন এরকম ভুরি ভুরি বর্ণনা পাওয়া যায় তিনি যদি নোরের তৈরি হতেন আলোর তৈরি হতেন আলো আবার ছায়ার প্রয়োজন হবে কেন অতএব বেগুলো করেন হাদিসের আলোকে সম্পূর্ণরূপে ভুল এবং ভ্রান্ত কথা চতুর্থত রসুল করিম সাল্লাহ আলিয়াল্লামকে যদি আমরা বলি যে তার কোনো ছায়া নাই এ কথা বললে তার মর্যাদা বৃদ্ধি পাবে তাহলে সেটি আরেকটি ভুল হবে কারণ কোনো কিছুর ছায়া না থাকার সাথে তার মর্যাদার আসলে কোনো সম্পর্ক নেই আমরা জানি বাতাসের ছায়া নেই আমরা জানি অনেক কিছুরই ছায়া নেই আমরা জানি জিন ভালো মন্দ যত প্রকার জিন আছে তাদের কোনো ছায়া নেই এরকম আরও অনেক সৃষ্টি আছে আল্লাহমাতাল্লাহ যাদের কোনো ছায়া নেই অথচ মর্যাদার দিক থেকে তারা শ্রেষ্ঠ এরকম কোনো কথাও কোন বর্ণিত হয়নি বিধায় রসুলের করিম সাল্লি সাল্লামের ছায়া নেই অথবা তিনি নুরের তৈরি এগুলো প্রমাণ করার সাথে তার মর্যাদার বিষয়টি মোটেও সম্পর্কযুক্ত নয় সুপ্রিয় দর্শক অথবা আমরা জানলাম যে রসুল করিম সাল্লাহ সাল্লামের শরীরের কোনো ছায়া পড়তো না এ মর্মে যে বর্ণাগুলো পাওয়া যায় সেগুলো সম্পূর্ণ জাল এবং ভিত্তিহীন আর যে সমস্ত সিরাত গ্রন্থ বা যে সমস্ত হাদিসের ব্যাখ্যা গ্রন্থ সহ কিতাবাদিতে দাবাদিতে এ সম্পর্কিত বর্ণনা পাওয়া যায় সেগুলোর একটারও কোনো সূত্র গ্রহণযোগ্য পাওয়া যায় না আর তাছাড়া রসুল করিম সাল্লাহ সাল্লামের ছায়া ছিল বলে বহু বিশুদ্ধ বর্ণনা আমরা দেখতে পেলাম এর বাইরে রসুল করিম সাল্লাহ সাল্লাম একজন মানুষ ছিলেন মানুষ হিসাবে একজন মানুষের যে সমস্ত সাধারণ গুণাবলী ছিল সেগুলো তার মধ্যে ছিল অতএব ছায়া পড়ত সেটাই স্বাভাবিক আল্লাহ স্মালাম আমাদের সকলকে বিশুদ্ধ চিন্তা সবসময় লালন করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু